শেখ হাসিনা সরকারের পতনে দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল ও শান্তি সমাবেশ করেছে বিএনপি সহ বিভিন্ন দল ও সংগঠন। সমাবেশ থেকে গুম, খুন, হামলা, মামলা ও লুটপাটের জন্য শেখ হাসিনার বিচারের দাবি জানানো হয়। প্রতিনিধিদের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
শেখ হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পাওয়ায় বরিশালে আনন্দ মিছিল করেছে বিএনপি ও সহযোগী সংগঠন। নেতাকর্মীদের পদচারণায় সকাল থেকেই সরগরম হয়ে ওঠে দলীয় কার্যালয়। দুঃশাসনের অবসান হওয়ায় ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মচারীরা আনন্দ মিছিল করে। মিছিল থেকে শেখ হাসিনার বিচারের দাবি জানানো হয়। গাইবান্ধায় শান্তি সমাবেশ ও মিছিল করেছে জেলা বিএনপি। জেলা বিএনপির সভাপতি ডাক্তার মইনুল হাসান সাদিকের সভাপতিত্বে শান্তি সমাবেশে বক্তারা বক্তব্য রাখেন। শেখ হাসিনা পদত্যাগ করে দেশত্যাগ করায় নাটোরে শান্তি মিছিল করেছে জেলা বিএনপি। ঝালকাঠিতে বিজয় মিছিল করে জেলা বিএনপি। বক্তারা গুম, খুন, হামলা, মামলা ও লুটপাটের জন্য শেখ হাসিনার বিচার দাবি করেন। চাঁদপুরে ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সচেতনতামূলক র্যালি, চিত্রাঙ্কন ও মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঝিনাইদহে শেখ হাসিনার পদত্যাগে আনন্দ মিছিল ও সমাবেশ হয়েছে। সমাবেশে দেশাত্মবোধক গান পরিবেশন করেন শিল্পীরা। নেত্রকোনায় বিজয় উল্লাস করেছে ছাত্র জনতা। দলীয় কার্যালয় থেকে মিছিল বের করে বিএনপি।
আমাদের করণীয় হচ্ছে একজন
সিরাজগঞ্জে শোকরানা ও বিজয় মিছিল করেছে জেলা জামাত। Samar Islam, desk report, Ekushey television.